হযরত ইউসুফ আলাইহিসসালামকে যখন আল্লাহ তাআলা মিশরের প্রিয় বানালেন, তখন মিশরের সবাই তাকে ভালোবাসতেন তার রূপ ও গুণের জন্য। এমনকি মিশরের বাদশাও তাকে জিজ্ঞাসা না করে কোনো কাজ করতেন না। একবার সে এলাকায় দুর্ভিক্ষ হয়ে যায়, যে কারণে কোথাও খাদ্য ছিল না। কিন্তু আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিসসালামের জন্য মিশরকে এই ভয়াবহ ঘটনা থেকে বাঁচিয়ে রাখেন। মানুষ অনেক দূর থেকে এসে খাদ্য নেওয়ার জন্য মিশরে চলে আসত। একদিন ইউসুফ আলাইহিসসালাম জানতে পারলেন তার ভাইরা মিশরে এসেছে খাদ্য কেনার জন্য, যারা কিনা একদিন ইউসুফ আলাইহিসসালামকে কুয়াতে ফেলে দিয়েছিল। তখন হযরত ইউসুফ আলাইহিসসালাম ঘর থেকে একটি পাঞ্জাবি নিয়ে তার ভাইদের সামনে আসলেন। তিনি তার ভাইদের বললেন, এই পাঞ্জাবি আমার আব্বা জানের চোখের উপর রাখবে, তাহলে তিনি দৃষ্টিশক্তি ফিরে পাবেন। তারপর বাবা ও মাকে মিশরে নিয়ে এসো। হযরত ইউসুফ আলাইহিসসালামের পিতা হযরত ইয়াকুব আলাইহিসসালাম যখন এই কথা জানতে পারেন, তখন তিনি পুত্রের ভালোবাসায় মিশরে চলে আসেন।
অন্যদিকে হযরত ইউসুফ আলাইহিসসালাম মিশরের সবচেয়ে প্রিয় মানুষ ছিল। এই জন্য রাজা, প্রজা ও সৈন্যবাহিনী সবাই ইয়াকুব আলাইহিসসালামকে স্বাগত জানানোর জন্য দাঁড়িয়েছিল।
হযরত ইয়াকুব আলাইহিসসালাম এই দৃশ্য দেখে তার ছেলেদেরকে জিজ্ঞাসা করল, হে আমার পুত্র, এত আয়োজন কার জন্য এবং রাজা, প্রজা, সৈন্যবাহিনী এইসব কার? তখন তার ছেলেরা বললেন, আব্বাজান, এত সৈন্যবাহিনী আপনার ছেলের। তখন নবী ইয়াকুব আলাইহিসসালাম আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকলেন। এরপর হযরত জিবরাইল আলাইহিসসালাম নাজিল হয়ে বললেন, হে আল্লাহর নবী ইয়াকুব, তুমি দেখো আল্লাহ তাআলা তোমার ছেলেকে কতটা সম্মান দান করেছেন। আজকে পিতা পুত্রের মিলন দেখতে আকাশের ফেরেশতা জমিনে চলে এসেছে। তখন ইয়াকুব আলাইহিসসালাম ও ইউসুফ আলাইহিসসালাম মিলে সবার সামনে কান্না করতে লাগলেন, কারণ 40 বছর পর তাদের সাক্ষাৎ হয়েছে। তারপর হযরত ইউসুফ আলাইহিসসালাম পিতাকে জাঁকজমকভাবে তার আসনে বসালেন। মিশরের বাদশাহ তার ঈমান ও মর্যাদা দেখে নিজের মাথার মুকুট নবী ইউসুফ আলাইহিসসালামের পায়ের কাছে রেখে দেয় এবং আল্লাহর দ্বীনকে কবুল করেন এবং ইউসুফ আলাইহিসসালাম ও তার পিতাকে আল্লাহর নবী বলে স্বীকার করলেন। হযরত ইউসুফ আলাইহিসসালাম এই সময় একটি শহর বিস্তারিত করলেন, যার নাম তিনি কুশান রাখলেন। এই ঘটনার প্রায় 24 বছর পর হযরত ইউসুফ আলাইহিসসালামের পিতা ইয়াকুব আলাইহিসসালাম যখন মৃত্যুশয্যায়, তখন তার শেষ ইচ্ছা ছিল যেন তাকে তার বাবার পাশে কবর দেওয়া হয়। তিনি মারা যাওয়ার পর হযরত ইউসুফ আলাইহিসসালাম তার বাবার ইচ্ছামতো হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং হযরত ইসহাক আলাইহিসসালামের পাশে দাফন করেন এবং ফিরে এসে মিশরের শাসন আবারও চালানো শুরু করেন।
মিশরের প্রতিটি মানুষ, বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত সবাই ইউসুফ আলাইহিসসালামকে আল্লাহ তাআলার রহমত মনে করতেন। যখন ইউসুফ আলাইহিসসালাম মারা যান, তখন সবাই চাইছিলেন তার কবর মুবারক যেন তাদের মহল্লায় বানানো হয়, যাতে তাদের উপর আল্লাহর তরফ থেকে রহমত এবং বরকত বর্ষিত হয়। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো যে হযরত ইউসুফ আলাইহিসসালাম দেহকে কফিনে ভরে নীল নদে দাফন করা হবে, যাতে নীল নদের পানি তার দেহ মুবারক ছুঁয়ে সেই পানি সমস্ত ঘরে ঘরে পৌঁছায় এবং সবার উপরে তার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত বর্ষিত হয়। তারপর হযরত ইউসুফ আলাইহিসসালামের দেহ মুবারক সেই অনুযায়ী নীল নদে দাফন করা হলো। হযরত ইউসুফ আলাইহিসসালামের মৃত্যুর আগে বলেছিলেন যে, আমি হযরত জিবরাইল আলাইহিসসালামের কাছ থেকে শুনেছি এমন এক সময় আসবে যখন আমার পরিবার এখান থেকে হিজরত করে অন্য জায়গায় চলে যাবে, তখন তোমরা আমার শেষ ইচ্ছা অনুযায়ী আমার কবরকে সঙ্গে নিয়ে যাবে এবং আমার বাবা, দাদা এবং বড় দাদার পাশে দাফন করে দিবে। এইভাবেই দিন কাটতে লাগলো এবং সবাই বদলাতে লাগলো। এরপর মিশরের নতুন বাদশাহ ইসরায়েলের উপর অমানবিক নির্যাতন শুরু করলো। তখন আল্লাহ রব্বুল আলামিন সেই অত্যাচার শেষ করার জন্য কয়েক শত বছর পর হযরত মুসা আলাইহিসসালামকে প্রেরণ করলেন। হযরত মুসা আলাইহিসসালাম যখন ফেরাউনের শাসন ব্যবস্থা ধ্বংস করে দেয় এবং মিশর থেকে সম্প্রদায়কে নিয়ে চলে যাচ্ছিলেন, তখন জিবরাইল আলাইহিসসালাম নাজিল হলেন এবং বললেন, আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী হযরত ইউসুফ আলাইহিসসালামের ইচ্ছা পূরণ করো। হযরত ইউসুফ আলাইহিসসালাম মৃত্যুর আগে বলে গিয়েছিলেন, আমার সম্প্রদায় যখন এখান থেকে হিজরত করবে তখন যেন আমার দেহ সঙ্গে করে নিয়ে যায় এবং আমার বাপ দাদার কবরের পাশে দাফন করা হয়। তখন মুসা আলাইহিসসালাম তার সঙ্গীদের জিজ্ঞাসা করলেন, এমন কি আছে যিনি জানেন হযরত ইউসুফ আলাইহিসসালামের কবর কোথায়? তখন এক বৃদ্ধা নারী বললেন, আমি জানি হযরত ইউসুফ আলাইহিসসালামের কবর কোথায়। তারপরই সেই বৃদ্ধা হযরত মুসা আলাইহিসসালামকে নীল নদের তীরে নিয়ে গেলেন এবং তখনই হযরত ইউসুফ আলাইহিসসালামের কফিনের মরা দেহ নীল নদ থেকে বের করে তাদের সঙ্গে ফিলিস্তিনে নিয়ে পৌঁছে গেলেন। প্রায় 400 বছর পর হযরত ইউসুফ আলাইহিসসালামের ইচ্ছা পূরণ হয়, তাকে তার বাবা, দাদা ও বড় দাদার পাশে দাফন করা হয়। যারা এতক্ষণ ধরে ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখেছেন তাদেরকে আন্তরিক মুবারকবাদ।